গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি স্নান করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, টুকটাক যা কাজ ছিল করে নিয়েছিলাম। এসে ঠাকুর ঘর পয় পরিষ্কার করে পুছাপুছি করে নিয়েছি, নিয়ে ছাদের থেকে সবই ছাদে ফুল, এই ফুলগুলো সব আমার গাছ আছে ছাদে, সেই গাছেরই, বাড়ির গাছে ফুল। তাহলে চলো আমি পুজোটা দিয়ে নিয়েছি। তাহলে আমাদের জলটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর তোমাদেরকে কী করি না করি শেয়ার করি। শরীর খারাপ দাদাভাই চা নিয়ে এসে দিয়েছি, দেখেছো? আর আমাদের এটা খুব খারাপ, আমার হয়েছে আমি জানি বন্ধুরা, একদিনে জ্বরে যা শরীর মানে অসুস্থ করে দেয়, এক সপ্তাহের ওপরে তুমি খেতে পারবে না, আর এক মাস হয়ে গেলো যেন শরীর থেকে কমজোরটা যায় না একদিনের জ্বরে। তার মানে বুঝতে পারছো, 2-3 দিন হলে তাহলে মানুষকে একদম শেষই করে দেবে। দাদাভাইয়ের অবস্থা খুবই মানে খুবই শরীর খারাপ, খেতে পারছে না, তোমার মানে একটুখানি কীরকম খিটখিট টাইপের হয়ে গেছে। তাই আমি বললাম যে আমি তাহলে কি হয়েছি বলো। যাই হোক, চাটা খেয়ে নিই, পরে তোমাদের। বন্ধুরা সকালবেলা ছেলেকে তো দিয়ে দিয়েছি ছেলের মতন করে, আলুর তরকারি, মটন, মাছ ভাজা রয়েছে, আর চিকেন করছি, তাই আর কিছু করবো না। বাট পেঁপে আলু তরকারিও ছিল ফ্রিজে, মটনটাও ছিল, মাছটাও তোমার ছিল রোববারের, আর এটা শনিবারের পেঁপে আলু তরকারিটা। তাহলে এখন চিকেন করছি, আর কিছু করবো না। এবার রাতে কিছু করলে তখন তোমাদেরকে আবার শেয়ার করবো। আজকে এতটুকুই রান্না। বন্ধুরা তাহলে তো নিচে চলে গেছিলাম, রান্না যা যা করেছি তোমাদের বলেছি। এখন মুসুরি ডালে বড়া করে নিয়েছি, পেঁপে আলুর তরকারি, মাটন, টক দই। তো তাহলে লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদের শেয়ার করবো। বন্ধুরা চলে এসে একটু চা করে নিচে নিয়ে যাই, সবাই মিলে খাবো। তা চাটা বসিয়ে দিয়েছি, ছোটো বাটিতেই বসিয়েছি, জানি না কতটা কী হবে, করে নিয়ে নিচে যাই, পরে তোমাদের শেয়ার করছি। গল্প হচ্ছে বাসে চড়লে কার কিভাবে বমি হয়। বমির মাস্টার, এই যে বমির মাস্টার, এবার দুজনে গল্প করছে।
বাবা হাই বন্ধুরা, বললেন না বাসের কথা।
বলো কিরকম হয় তোমার?
ও বাবা, ওপর দিকে ওঠে, আবার কখনো কখনো টুক করে চলে যায়, নিচেই বন্ধ হয়ে যায়, আবার একটু সেন্সলেস আসে যেন, এরকম লাগে।
মানুষের আনন্দ হয় যখন
একদম এরা দুজন বাসে চড়তে পারে না খুব
তোমরা বিনা বরযাত্রী সুখের মতো শান্তি মতো বেড়াইতে পারলাম না, এত বছর হইলো সত্যি।
বাসের জন্য।
মানে কোথাও যদি আশেপাশে বিয়াতে হয়, এখানে যদি হয় তাহলে একটু শান্তি পাই যে তাই না, কাছাকাছি হলে নাচ গানা করতে পারি, একটু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি বিয়ে আনন্দ, হ্যাঁ।
মোটা সব গিলছে বসে বসে, আরো মোটা হচ্ছে সব কথা গিলে গিলে।
কিন্তু এই বাসের কথা,
যা গল্প না, বাসে দুজনের অবস্থা একদম খারাপ। আর এ সব কিছু খেলার অ্যাংলো সব দিকে একদম আমাদের ওই যে ওকে
আমাদের বাসে বমি হয় না।
বাই বাই। আমি সব
শান্তি না, কিছু শান্তি পাই না।
তোমার ছোট বৌদিও পারে না আর পিয়াও পারে না, এরা একদম বাসে উঠে মানে একটুও যেতে পারে না বমি। আর এর তো অবস্থা খারাপ, বন্ধ হলে নাকি দম বন্ধ হয়ে যায়। অনেক রকম গল্প হয় এখানে, অনেক কথা। নিচের থেকে তো দেখলে সবাই গল্প করে, কত রকম গল্প হয় বন্ধুরা, চিন্তা করা যাবে না। কে বাসে মানে সারা দুনিয়ার সব মানে নিজেদের সব প্রবলেমের কথা গল্প সবই বিকালবেলায় হয়, সবাই একসঙ্গে বসা হয়। যাই হোক, আমি টুকটাক ঘরের কাজ করে নিয়েছি, কটা লিচু নিয়ে বসেছি, এটা খাই, লিচুটা খেয়ে নিয়ে রাতে আবার কি করা হবে না হবে সেটা আবার করবো, তোমাদের শেয়ার করব। যাই হোক, চারদিকে পুরো একদম ভালোই সব চলছে। তো চলো লিচুটা খেয়ে নিই। আলোচনা করছিল বন্ধুরা, ওষুধ খেয়ে নিয়ে গরম রুটি করলাম, আম কেটে নিলাম, দুধ গরম করা হচ্ছে, এবার রাতে এটা দিয়ে খাওয়া হবে। তরকারিও আছে, যা দিয়ে দাদাভাই খাবে। তাও দুধ গরম করে রেখেছি, কেন দুধটা পছন্দ করে বেশি, হাই প্রেশার বলে দুধটা কমই দেওয়া হয়। তাই যাই হোক করলাম। প্রচুর মাথা যন্ত্রণা করছে, আমি পাগল মাথা যন্ত্রণায়, তাই আমিও দুধ রুটি খেয়ে নেবো। ছেলে তো ভাত খেয়েছে, ভাতই খাবে ও, ও রুটি খায় না। ভাতটা কতটা কেটে গেল। তো চলো পরে তোমাদেরকে আবার শেয়ার করি। তাহলে তোমাদের দাদাভাই ওখানে বসেছে রাতে ডিনার করতে, আর আমি বসেছি আম রুটি দুধ আর চিনি। দাদাভাই পেঁপে আলুর তরকারি, দুধ রুটি আম সেমই। দাদাভাই শুধু তরকারি নিয়েছে, আমি নিইনি, কেন আমার তরকারি ভালো লাগে না, রুটি দিয়ে দুধ দিয়ে ভালো লাগে। তো আমি রাতে ডিনারটা সেরে নিই, পরে তোমাদের। বন্ধুরা রাতে ডিনার করে চলে এসেছি। পুরো একটা সাইড মাথা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে, দেখো ফুলে ফুলেও যাচ্ছে পুরো একটা সাইড, খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয় মাথা যখন যন্ত্রণা হয়। আমার মাইগ্রেন রয়েছে, সাইনাস রয়েছে, সব রয়েছে, এগুলো তো ভোগ করতেই হবে যখন দিয়েছে ভগবান। তো চলো, গুড নাইট, বাই।